তো গাইস আপনাদেরও কি এই রিকমেন্ডেড প্রবলেমটা হচ্ছে? তো গাইস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে গাইস কীভাবে আপনারা আপনার এই প্রবলেমটি পার্মানেন্ট সমস্যার সমাধান করবেন। তো গাইস এই প্রবলেমটি পার্মানেন্ট সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো গাইস আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন, আশা করছি আপনারা একশো পার্সেন্ট আপনার এই প্রবলেমটি পার্মানেন্ট সমস্যার সমাধান করতে পারবেন। তো গাইস এই প্রবলেমটি পার্মানেন্ট সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে খুঁজে বার করবেন অ্যাপস, তারপর অ্যাপসে ক্লিক করে দেবেন। অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে গাইজ একটা অপশন আছে, তো আপনারা এই অপশানটিতে ক্লিক করে দেবেন, ডিফল্ট অ্যাপসে ক্লিক করে দেবেন। তারপর এখানে হোম অ্যাপসে ক্লিক করে দেবেন। তারপর গাইজ আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো গাইজ আমার এখানে তিনটি অপশান চলে এসেছে। তো গাইজ আপনাদের যদি এরকম ইন্টারফেস না আসে, অন্য কোনো অপশান আসে, ঠিক আছে, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অপশানটা যদি আসে তাহলে আপনারা নিচের এই সিস্টেম অপশানে ক্লিক করে দেবেন। কারণ গাইজ অন্য অন্য মোবাইলের অন্য অন্য সেটিংস, তার কারণে আলাদা আলাদাও আসতে পারে। তো আপনার যে কোনো অপশানে আসুক না কেন আপনারা কী করবেন, এখান থেকে সিস্টেমে ক্লিক করে দেবেন। সিস্টেমে ক্লিক করে দিলে আপনার এখান থেকে পুরো ডাইরেক্ট ব্যাক করে নিয়ে আসবে। তো গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এখান থেকে পুরো ব্যাক করে নিয়ে আসলো। এবং গাইস আগে কিন্তু আমার এই প্রবলেমটা হচ্ছিলো, বাট এখন কিন্তু এই প্রবলেমটা আর দেখাচ্ছে না। তো গাইস এখন কিন্তু আপনার এই প্রবলেমটি পার্মানেন্ট সমস্যার সমাধান হয়ে গিয়েছে এবং আমারও কিন্তু সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তো গাইস লাস্ট একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে ডান পাশে প্রোফাইল লোগোতে ক্লিক করে এখান থেকে ম্যানেজ অ্যাপসে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপডেটস অপশানে ক্লিক করবেন। আপডেটস অপশানে ক্লিক করে দেওয়ার পর গাইস আপনারা কী করবেন, এখানে উপরে দেখবেন যে রাইট পাশে আপডেটস অল আছে, এই আপডেটস অলে ক্লিক করে দেবেন। আপডেট অলসে ক্লিক করলে আপনার মোবাইলের সবগুলো অ্যাপস এখান থেকে আপডেট হবে এবং সবগুলো অ্যাপস এখান থেকে আপডেট হওয়ার কারণে গাইস আপনার মোবাইলটা একদম ক্লিয়ার হবে এবং আপনার মোবাইল হ্যাং করবে না এবং ফাস্ট কাজ করবে এবং আপনার মোবাইলে যে কোনো আর প্রবলেম হবে না, ঠিক আছে। আর ভিডিওটা দেখে যদি আপনাদেরকে একটু ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব।